দক্ষিণ আমেরিকা মহাদেশের সর্বদক্ষিণে অবস্থিত ভূপ্রাকৃতিকভাবে গুরুত্বপূর্ণ একটি বিশেষ অঞ্চলের নাম পাতাগোনিয়া। একই সাথে পর্বত, উপত্যকা, হিমবাহ, মালভূমি, নদী, সমুদ্র উপকূলের সমন্বয়ে গড়ে ওঠা ওই অঞ্চলটি বিচিত্র ভূমিরূপের জন্য সুপরিচিত। এটি মূলত কোনো দেশ নয়। আর্জেন্টিনা এবং চিলি এই দুটি দেশের কিছু অংশ নিয়ে এই অঞ্চলটি গঠিত। এর মূল ভূখণ্ডের মাত্র 10% চিলির এবং বাকিটা আর্জেন্টিনার। ৬৭,০৩,০০০ বর্গ কিলোমিটার আয়তন জুড়ে বিস্তৃত এই বিশাল এলাকাটি বেশ বৈচিত্র্যপূর্ণ। এটি পৃথিবীর এমন একটি স্থান যা তিনটি মহাসাগরকে স্পর্শ করেছে। এর দুই দিকে রয়েছে পৃথিবীর বৃহত্তম দুটি মহাসাগর, পূর্বে আটলান্টিক মহাসাগর এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগর, আর দক্ষিণে রয়েছে দক্ষিণ মহাসাগর। বন্ধুরা, আজকের ভিডিওতে পাতাগোনিয়া নিয়ে বেশ কিছু মজার তথ্য আলোচনা করব। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। পাতাগোনিয়া মূলত পশ্চিমে আন্দিজ পর্বতমালা থেকে পূর্বে আটলান্টিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। সমুদ্র পৃষ্ঠ থেকে উচ্চতা প্রায় ৫,০০০ ফুট। এই স্থানের জলবায়ু শুষ্ক এবং রুক্ষ হওয়ায় প্রাকৃতিকভাবে পাতাগোনিয়া একটি বিশেষ মরুভূমি, প্রায় মালভূমি বলা যায়। এখানে বৃষ্টিপাতের রেকর্ড পৃথিবীর অন্যান্য স্থানের তুলনায় তুলনামূলক কম হয়ে থাকে। আবার এমন কিছু স্থান রয়েছে যা খুবই সূক্ষ্ম। বিস্তৃত এই মালভূমিতে রয়েছে নানারূপ ভূমির বিস্তার। অধিকাংশ অঞ্চল মালভূমি হলেও পশ্চিমের সামান্য অঞ্চল আন্দিজ পর্বতমালা বা উচ্চভূমির অন্তর্ভুক্ত, যাকে বলা হয় পাতাগোনিয়ান আন্দিজ। পাতাগোনিয়ার একেবারে দক্ষিণে আরেকটি দ্বীপ রয়েছে, যে দ্বীপটির নাম টেরাডিল ফুয়েগো। সেখান থেকে অ্যান্টার্কটিকা মহাদেশ একেবারেই কাছে। টেরাডিল ফুয়েগোর রাজধানীর নাম উসাইয়া, আর এটিকে বলা হয় পৃথিবীর শেষ প্রান্তের শেষ শহর কিংবা পৃথিবীর দক্ষিণ গোলার্ধের শেষ প্রান্ত হিসেবে। এখান থেকেই মূলত অ্যান্টার্কটিকা মহাদেশের উদ্দেশ্যে ছেড়ে যায় বিভিন্ন ধরনের নৌযান। বন্ধুরা, আগেই বলেছিলাম পাতাগোনিয়ার দুদিকে দুটি মহাসাগর অবস্থিত। ফলে অতিমাত্রায় সমুদ্রীয় জলবাষ্পের কারণে এখানে বৃষ্টি হওয়ার কথা থাকলেও বাস্তবেই তা হয় না। মূলত জলীয় বাষ্প এই অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় আন্দিজ পর্বতমালায় বাধাগ্রস্ত হয়। ফলে মূল মালভূমিতে পৌঁছানোর আগেই জলীয় বাষ্প বৃষ্টিতে রূপান্তরিত হয়ে যায়, আর এ কারণেই বৃষ্টির পর অবশিষ্ট বাতাস চলে যায় মালভূমির দিকে, যে বাতাসে আর কোনো বৃষ্টি থাকে না। আর এসব কারণেই মূলত এই স্থানটি দিন দিন মরুভূমিতে পরিণত হচ্ছে। পাতাগোনিয়ার এই মরুভূমিটি আর্জেন্টিনার বৃহত্তম এবং পৃথিবীর অষ্টম বৃহত্তম মরুভূমি। তবে এটি মধ্যপ্রাচ্যের মতো উষ্ণ নয়, বরং শীতল। বছরের বিভিন্ন সময়ে এখানকার তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস থেকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠানামা করে। এখানে বৃষ্টিপাত খুবই বিরল। তবে এখানকার পাম্পাস তৃণভূমি অঞ্চলে 20 থেকে 75 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়ে থাকে।
শুষ্ক অঞ্চল হওয়ায় দিনের বেলা এখানে তাপমাত্রা তুলনামূলক বেশি থাকে, রাতের পরিবেশ থাকে শীতল এবং আরামদায়ক। এখানকার নিম্নভূমিগুলো বরফ দ্বারা আবৃত থাকে। ঋতু পরিবর্তনের সাথে পরিবর্তন হয় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। তবে শীতকালে প্রকৃতি একেবারেই রুক্ষ হয়ে যায়, ভারী তুষারপাত হয়, আর গ্রীষ্মকালে ফুলের সুঘ্রাণে ভরে ওঠে পুরো মরু অঞ্চল। এই মূল মালভূমির সঙ্গে পাতাগোনিয়া আন্দিজকে আলাদা করেছে বেশ কিছু হ্রদ, যেগুলো হিমবাহর মধ্যে গড়ে উঠেছে। আর এ কারণেই পাতাগোনিয়ার এই অংশ হিমবাহ দ্বারা আবৃত হ্রদ দেখা যায়। লাতিন আমেরিকার নিগ্রো নদীর উপকূলে পাতাগোনিয়া অঞ্চলটি আগ্নেয়গিরি প্রবণ। অগ্ন্যুৎপাতের ফলে এখানে ব্যতিক্রমধর্মী শিলারূপ দেখা যায়। আর আগ্নেয় মাটি হওয়ার কারণে এই অঞ্চলের মাটি অনেক উর্বর। মরুভূমি এবং ঘাস আচ্ছাদিত অঞ্চল হওয়ায় পাতাগোনিয়ার গাছপালার ধরন অন্যান্য অঞ্চলের থেকে একেবারেই আলাদা। এখানে অপেক্ষাকৃত অধিক শুষ্ক অঞ্চলের ক্যাকটাসের মতো উদ্ভিদ জন্মায়। আর এসব ক্যাকটাস জাতীয় উদ্ভিদ মরুভূমির খরা এবং মরুভূমির শুষ্ক বাতাসকে খুব ভালোভাবেই সহ্য করতে পারে। কাঁটা থাকায় এগুলোকে মরুপ্রাণীরা খেতে পারে না, আর যার কারণে রুক্ষ এবং বৃষ্টিবিহীন এলাকায় এরা অনেক বছর পর্যন্ত টিকে থাকে। পাতাগোনিয়ার ভালদিস পেনিনসুলা অংশটি জীব বৈচিত্র্যের জন্য বেশ বিখ্যাত। এটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এখানে বিভিন্ন ধরনের স্তন্যপায়ী প্রাণীরা বসবাস করে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল পুমা, গুয়ানাকো, পাতাগোনিয়ান শেয়াল ইত্যাদি। পাতাগোনিয়ার বেশ কিছু উচ্চভূমিতে বুনো ঘোড়া রয়েছে। এরা বহু বছর ধরে এই অঞ্চলে বংশবৃদ্ধি করে আসছে, আর এ কারণেই এই ঘোড়াকে বলা হয় পৃথিবীর প্রাচীনতম বুনো ঘোড়া। আটলান্টিক উপকূলে পাতাগোনিয়ার বেশ কিছু সমুদ্র সৈকত রয়েছে, যেখানে ডলফিন, তিমি, সিলস, পেঙ্গুইন দেখা যায়। এই অঞ্চল বৈচিত্র্যপূর্ণ পাখিতে পরিপূর্ণ। পাতাগোনিয়া যেমন বর্তমানে জীব ও ভূমি বৈচিত্র্য সম্বলিত একটি অঞ্চল, ঠিক তেমনি এটিতেও অতীতের মূল্যবান ইতিহাসও লুকিয়ে আছে। এখানেই পাওয়া গেছে প্রাগৈতিহাসিক প্রাণী ডাইনোসরের বৃহত্তম জীবাশ্ম। ফলে বিজ্ঞানী ও ভূগোলবিদদের জন্য পাতাগোনিয়া একটি গুরুত্বপূর্ণ গবেষণা স্থল।
স্থানটির নাম পাতাগোনিয়া রাখা হয়েছিল এই স্থানটিতে বসবাসকারী আদিবাসীদের নাম অনুসারে। এখানে একসময় হুলচি নামক আদিবাসীরা বসবাস করতেন। পর্তুগিজ নাবিক ফার্দিনান্ড ম্যাগেলান সর্বপ্রথম এই অঞ্চলটিতে অভিযান চালিয়েছিলেন। তিনি তেহুলচিদের শারীরিক গঠনের উপর ভিত্তি করে এদের নাম রেখেছিলেন পাতাগনি। সেই পাতাগনি থেকেই এই স্থানটির নাম পরবর্তীতে পাতাগোনিয়া হয়ে যায়। তেহুলচিরা ছিল পাতাগোনিয়ার সবচেয়ে অধিবাসী। সাধারণত তারা উপজাতি সম্প্রদায় ছিল। বন্ধুরা, সব শেষ হিসাব অনুযায়ী পাতাগোনিয়া 2022 সালে পর্যটন খাত থেকে আয় করেছে 305 মিলিয়ন মার্কিন ডলার। প্রতি বছর 3.9 মিলিয়ন বা 39 লাখ পর্যটক এই জায়গাটিতে ঘুরতে আসেন। বন্ধুরা, এই ছিল পাতাগোনিয়া নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।